আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো আমাদের সকলের কলিজার টুকরো প্রিয় হাদি ভাই সম্পর্কে, যিনি আমাদের মাঝখান থেকে চিরবিদায় হয়ে আজকে আমাদেরকে ছেড়ে গিয়েছেন। অর্থাৎ তিনি শহীদের সেই স্বাদ গ্রহণ করে আজকের এই দুনিয়া ত্যাগ করে পরপারের জগতে তিনি চলে গিয়েছেন। ভারতের সেই ভয়ঙ্কর থাবা এবং তাদের সেই রক্তচক্ষু এবং তাদের সেই শয়তানের চক্ষুকে তিনি আড়াল হতে পারেনি। সেই ভয়ঙ্কর থাবায় তিনি পড়ে গিয়ে আজকে আমাদের ছেড়ে তিনি শহীদ হয়ে পরপারের জগতে চলে গিয়েছে। প্রিয় ভাই হাদি ভাই যে আমাদের যেই ত্যাগ এবং কোরবানি দিয়ে আমাদের দ্বিতীয় বাংলার এই বাঙালি জাতিকে স্বাধীনতার স্বাদ গ্রহণ করার জন্য যেই ভূমিকা পালন করেছে, যেটা কখনো এটা ভোলার মতো নয়।
এবং জুলাই যোদ্ধাদেরকে নিরাপদে রাখতে।
এটা আমাদের চির অবিস্মরণীয় হয়ে থাকবে, যেটা স্মরণীয় হয়ে আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে।
গুলিবিদ্ধ হাদির সুস্থতায় কেউ ছিল না পিছিয়ে।
এজন্য প্রিয় হাদি ভাইয়ের জন্য আমাদের উচিত সকলের দোয়া করা, আল্লাহ তাআলা যেন তাকে উচ্চ জান্নাত মাকাম দান করে, আল্লাহ পাক যেন তাকে আখিরাতের জগতে ভালো রাখেন। এটাই হলো আমাদের সবথেকে বড় একটি দোয়ার অবকাশ থাকা দরকার। কেননা তার ত্যাগ এবং তার ভালোবাসা বাংলাদেশের জন্য যেটা ছিল সেটা অপরিসীম, এটা ভোলার মতো নয়। তার মতো দেশপ্রেমিক যদি আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে যায়, সবথেকে এটা দুঃখনীয় বিষয়। তো আমরা এখান থেকে আরেকটি মেসেজ আমি আপনাদের মাঝে দিতে চাই, সেটি হচ্ছে আমাদের প্রিয় হাদি ভাইকে যারা পরিকল্পনা মাফিক যারা হত্যা করার জন্য চেষ্টা করেছে, যারা হত্যা করার পরিকল্পনা করেছে, আমার সবথেকে বড় দুঃখজনক বিষয় লাগছে সেটা হচ্ছে এটা যে প্রিয় ভাইকে যারা হত্যা করলো, আবার আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটা হচ্ছে সে তারা কয়েকজন লোক তারা ভারতে পালিয়ে গিয়েছে। তো যেখান থেকেই তারা পালিয়ে যাক না কেন, অবশ্যই সেখানে বর্ডার গার্ড ছিল, সেখানে আমাদের বাহিনী ছিল। কিন্তু আমাদের সবথেকে বড় জানার বিষয় হচ্ছে যে এই প্রিয় হাদি ভাইকে যারা হত্যা করেছে, এই সমস্ত খুনিদেরকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য কারা সাহায্য করলো, এদেরকে চিহ্নিত করার দরকার। বাংলার জমিনে তাদেরকে প্রকাশ্য ফাঁসি দেওয়ার দরকার। সেখান থেকে যেন সকল মানুষেরা বুঝতে পারে, জানতে পারে যে একজন যারা দেশদ্রোহী, যারা দেশপ্রেমিককে হত্যা করার জন্য পরিকল্পনা করে এবং পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, যারা সাহায্য করেছে তাদেরকে এমন শাস্তি দেওয়া দরকার, তাদেরকে প্রকাশ্যভাবে এমনভাবে শাস্তি দেওয়া দরকার যাতে করে সকলে বুঝতে পারে এর ভয়ঙ্কর শাস্তি কীরকম হতে পারে। তো আমরা সরকারের কাছে আবেদন রাখি যে যারা প্রিয় ভাইকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছে এবং ভারতে পালিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করেছে, যারা সাহায্য করেছে, তাদেরকে সহ আইনের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝোলানো, এটা আমাদের জন্য সকলের জন্য একটা ইমানি দায়িত্ব এবং দেশপ্রেমিক হিসেবে একটা জাগ্রত একটা মানুষের সামনে একটা দেশপ্রেমিকের জাগ্রত ভূমিকা পালন করার জন্য এটা আমাদের সবথেকে বড় কারণ হিসেবে আমি মনে করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন অতি দ্রুত এই সমস্ত খুনিদেরকে বিচার করার জন্য তৌফিক দান করেন।